ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাকের ওই বান্দাটা মনে করলো আমি একটা নেকির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দ্বারা জান্নাতে যেতে পারবো না। এই কথা মনে করে আল্লাহর বান্দাটা বলল আমাকে জাহান্নামায় তো যেতে হবে, যাও চলে যাও, আমার ওই একটা নেকিটা তুমি নিয়ে চলে যাও, আমার আল্লাহ পাক তোমাকে যেন জান্নাত দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের ওই বান্দাটা ওই একটা নেকিটা নিয়ে আনন্দের সঙ্গে ছুটতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেল। ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি একটা নেকি সংগ্রহ করে এনেছি, আল্লাহ আপনি দয়া করে এবার আমার জান্নাত দিয়ে দিন। আমার আল্লাহ পাক বান্দাকে প্রশ্ন করবে, ও আমার বান্দারে, আজ কিয়ামতের কঠিন দিনে যেখানে নিজের লোক নিজেকে নেকি দেয় না, তোমার প্রতি কে এত মায়া করলো, তোমার প্রতি কে এত দয়া করলো, তুমি আমার সঙ্গে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলল, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, একজন বান্দা আপনার সৃষ্টি, সে আমার প্রতি দয়া করেছে, সে আমার প্রতি মায়া করেছে। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার ওই বান্দাটা আমার প্রতি রহম করে আমার প্রতি দয়া করে একটা নেকি দিয়েছে। ওই বান্দাটা নেকি দেওয়ার কারণে আমার একটা নেকি পূরণ হয়ে গেছে। আমার আল্লাহ পাক ওই সময় বলল, ও আমার বান্দারে, তোমাকে কে নেকি দিয়েছে আমি তাকে দেখতে যাই, যাও চলে যাও, তাকে আমার কাছে হাজির করো। আল্লাহ পাকের ওই বান্দাটা এবারে গুটি গুটি পায় আবার সেই বান্দার কাছে চলে গেল। ওই বান্দাকে বলল, আল্লাহ পাক আপনাকে ডেকেছে। আল্লাহ পাকের ওই বান্দাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে গেল। আমার আল্লাহ পাক ওই বান্দাকে জিজ্ঞাসা করলো, ও আমার বান্দারে, তুমি কি এই বান্দাকে একটা নেকি দিয়েছো? ওই সময় বলে, হ্যাঁ আল্লাহ, আমি নেকি দিয়েছি।
ওই বান্দাকে বলবে, বান্দা তুমি নেকিটা সংগ্রহ করতে কোথায় কোথায় গিয়েছিলে? বলবে, আল্লাহ আমার নিজের সন্তানের কাছে গিয়েছিলাম, নিজের মেয়ে, নিজের ছেলে, নিজের মা, নিজের বাপ, নিজের স্ত্রী। কেউ কি নেকি দিয়েছে? না আল্লাহ, কেউ দেয়নি। কে দিয়েছে? এই বান্দাটা দিয়েছে। তুমি কি এর নিজের কেউ হও? না। তাহলে নেকিটা দিয়েছো? ওই সময় বান্দা বলবে,
রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি একটা নেকি দিয়েছি আল্লাহ, দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় আল্লাহ পাক আমি কোনো ভালো কাজ করতে পারিনি আল্লাহ। আল্লাহ পাক আমার নামায় আমলে কোনো নেকি নাই, কেবলমাত্র একটা নেকি আছে আল্লাহ, একটা নেকি দিয়ে আপনার জান্নাতে আমি যেতে পারবো না আল্লাহ। কেননা এই বান্দা একটা নেকির জন্য আপনার জান্নাতে যেতে পারলো না, আর আমার নামায় আমলে একটা নেকি আছে, যে নেকিটার বিনিময়ে আপনার রহমতের দ্বার জান্নাতে যেতে পারবো না আল্লাহ। আল্লাহ পাক আমি ওই বান্দার প্রতি দয়া করেছি আল্লাহ, কেননা আমি একটা নেকি নিয়ে তো জান্নাতে যেতে পারবো না। আমি মনে করলাম আমি তো জাহান্নামায় যাব, আরেকজন কেন জাহান্নামায় যাবে? আমি ওই নেকিটা দিলাম আর তার প্রতি দয়া করে বললাম যাও চলে যাও, আমি তো এমনিই জাহান্নামায় যাব, আর কি এই নেকিটা নিয়ে তুমি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দয়ার জান্নাতে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমি আপনার সৃষ্টির প্রতি দয়া করেছি আল্লাহ। আমার আল্লাহ পাক বান্দার ওই কথাটা শুনে আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে।
জোরে বলেন। বান্দার ওই কথাটা শুনে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক বলবে, সত্যিই তো আমার দেওয়া ভালোবাসা, আমার দেওয়া মায়া, আমার দেওয়া মহাব্বত, তুমি যে আরেকজনের প্রতি দয়া করেছো, মায়া করেছো, আমি তো তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার সৃষ্টি হয়ে যদি তোমার অন্তরের মধ্যে এতটা মায়া থাকে, মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আর আমি তো হলাম তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের চাইতেও আমার কাছে রহমতের কমতি নাই, ভালোবাসার কমতি নাই, মায়ার কমতি নাই, আমি আল্লাহ হলাম দয়ার সাগর। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, আমার আল্লাহ পাক ওই সময় বলবে, ও আমার বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার অন্তরে যদি এতটা দয়া হয়, তোমার অন্তরে যদি এতটা মায়া হয়, আমি আল্লাহ পাক আমি হলাম দয়ার সাগর। যাও, চলে যাও, চলে যাও, তুমি আমার বান্দার প্রতি দয়া করার কারণে আমি আল্লাহ পাক তোমার উপরেও দয়া করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলবে, ও আমার বান্দারে, যাও, চলে যাও, তুমিও আমার রহমতের দয়ার জান্নাত, সেই জান্নাতে চলে যাও।
জোরে বলেন, যাও চলে যাও, তুমিও আমার জান্নাতে চলে যাও, কারণ তুমি আমার সৃষ্টি। তোমার মনে যত এত মায়া থাকতে পারে, আমি হলাম সৃষ্টিকর্তা আল্লাহ, আমার অন্তরে তোমার চাইতে আরো কোটি কোটি গুণে বেশি মায়া। বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহকে ভালোবাসতে হবে, তবেই তো আপনাকে আল্লাহ চিনবে নাকি? হ্যাঁ, আপনি নামাজ পড়বেন না, আপনি আল্লাহর হুকুম আহকামকে মানবেন না, আল্লাহ পাক কি আপনার জান্নাতটা এমনিই দিয়ে দেবে? জান্নাত কি ওই আপনার কি বলে হলদিরামের লাড্ডু নাকি যে কিনে এনে খেয়ে নিলাম ব্যাস জান্নাত হয়ে গেল, এরকম কোনো ব্যাপার নাকি? অত সহজ নয়, অত সহজ নয়। Almighty Allah declare in the Holy Quran that I creation heavens and mankind only for me. Events Allah declare in a sentence of the Holy Quran that you find prayer means namaz. Declare in a sentence of the Holy Quran that you find prayer means namaz. Declare in a sentence of the Holy Quran that you find prayer means namaz at 82 places. Allah Pak বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত উপাসনা করার জন্য। At 82 places আল্লাহ পাক বলছে আমি 82 জায়গাতে বান্দাকে শুধু নামাজ পড়ার কথা বলেছি। বলুন সুবহান। 82 at 82, 82 মানে কত? 82। তাই বলছে আমি আল্লাহ পাক 82 জায়গাতেই কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছি, ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা করো, অন্তরের মধ্যে আল্লাহর প্রেমকে পয়দা করো। তুমি যদি আল্লাহর প্রেম তোমার অন্তরের মধ্যে রাখতে পারো, আমার আল্লাহ পাক তোমাকেও দয়া করবে। বলুন সুবহানাল্লাহ। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি প্রেম করছি আমার ভালোবাসার সঙ্গে, তার নামটা আমি হাত কেটে হাতে লিখলাম, আমার ভালোবাসার নামটা আমি রক্ত দিয়ে আমি খাতায় লিখলাম, আমার ভালোবাসার আমার প্রেমিক প্রেমিকার নামটা আমি রক্ত দিয়ে আমি পৃষ্ঠায় লিখে রেখে দিলাম। এটা হলো আমার জীবনের স্মৃতি, আমি তোমাকে ভালোবাসি। তুমি যার জন্য হাত কাটলে, যার জন্য নাম লিখলে, আজ তুমি যার পিছনে ছুটছো, যার সঙ্গে কথা বলে রাত কি রাত পার করছো, একটা কথা মনে রেখে দেবে, তোমার পয়সা আছে বলে তোমার পিছনে সে ছুটছে, আবার আগামীকাল তোমার পয়সা শেষ হয়ে যাবে, তোমার থেকেও আরো টাকাওয়ালা ছেলে পাবে, সে তোমাকে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরবে।
ঠিক না? ঠিক না? এটা দুনিয়া, এটা দুনিয়া। আর দুনিয়া ও সিজনুল মুমিনিন আও জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হলো এটা জান্নাত। ওরা এখানে যা ইচ্ছে তাই করবে, ওদের জন্য এটা জান্নাত। তাহলে মোমেনদের মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য কোথায়? মোমেনরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। মোমেনরা পেশাব ফিরে পানি নেয়, আর কাফেররা পানি নেয় না। এটাই তো মুসলমানের মধ্যে একজন কাফেরদের পার্থক্য। এখন মুসলমানের ছেলে যেমন রাস্তায় কুকুর ঠ্যাং উঁচু করে ঝাড়ে, এরাও চেনটা খুলে হোস পাইপ বের করে একেবারে ছেড়ে দেয়। কোনো লজ্জা শরম হায়া কায়া বলতে কিছুই না। পিশাব ফিরে তুমি পানি নাও না, তুমি মুসলমান। আল্লাহর কাছে মাটি বদদোয়া করবে। নাপাক অবস্থায় ঘোরে, সারা রাত স্ত্রীর সঙ্গে মিলামেশা করলো এবং সকালবেলা উঠে স্ত্রী চা করে দিচ্ছে, বলছে ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট, এর মতন টেস্টার হয় না। চা খাচ্ছে আর স্ত্রীকে বলছে চাটা না আজকে খুব টেস্টি হয়েছে। করে না, করে না? এ গল্প করছে নাকি আপনাদের সঙ্গে? হয় না, হয় না। আপনি চার হাত পা দিয়ে ইনকাম করবেন, আপনার সংসারে বরকত থাকবে না। এই থাকবে? নাপাক অবস্থায় আপনি চালের ড্রামে হাত দিচ্ছেন, নাপাক অবস্থায় আপনি হাঁড়ি ছুঁইছেন, নাপাক অবস্থায় আপনি সাংসারিক কাজ করছেন, যেখানে মাটি আপনার জন্য বদদোয়া করে, যে নাপাক অবস্থায় ঘোরে তার জন্য মাটি পর্যন্ত বদদোয়া করে, আল্লাহ আপনি আমাকে হুকুম দিন, আমি ওর পায়ের নিচে থেকে সরে যাই, ও আমার ভিতরে ঢুকে যাক, আমি ওকে বাটনা বেটে দিই। মাটি পর্যন্ত বদদোয়া করে। বেনামাজিকে মাটি এতটা অপছন্দ করে। হযরতে ওমরের জামানায় তেল পড়ে গিয়েছে মাটিতে। একজন মহিলা তেল কিনেছে, তার তেলটা হাত থেকে পড়ে গেছে মাটিতে। তা মাটিতে তেল পড়লে তেলটা কি হয় বলেন? টেনে নাই তো। এখন হযরতে ওমর, তিনি তখনকার প্রেসিডেন্ট ছিলেন, ওমরের কাছে বিচার দিয়েছে, ওমর মাটি তেলটা খেয়ে ফেলেছে, এখন আমি কি করব? কি বলছে? মাটি তেলটা খেয়ে ফেলেছে, আপনি আমার ব্যবস্থা করে দিন, না হলে আমি কি করব? এখন হযরতে উমারের কাছে যখন বিচার দিয়েছে, হযরতে উমার মাটিকে বলছে, মাটি তুমি তেলটা ফিরিয়ে দাও, যার তেল তাকে ফিরিয়ে দাও, আর যদি ফিরিয়ে না দাও তাহলে তোমাকে তোমার মধ্যে আমি বেনামাজিকে দাফন করে দেব। কাকে দেবে? আরে কথা বলেন না। এতে কাবে বসেছেন? এতে কাবে বসেছেন? রমজান মাস চলছে, তাহলে কথা বলতে গেলে কি ট্যাক্স দিতে হবে? হ্যাঁ, মাটি বলছে, মাটিকে বলছে তুমি যদি তেলটা ফিরিয়ে না দাও তাহলে তোমার মধ্যে আমি বেনামাজিকে দাফন করে দেব। মাটি এই কথা শোনা মাত্র তেলটা উগরে দিয়েছিল যে আমি তেল উগরে দিতে রাজি, কিন্তু আমার মধ্যে আমি বেনামাজিকে রাখতে রাজি না। আর তুমি নামাজ পড়বে না, মাটি তোমার সঙ্গে মানে কি বলবো মায়া করবে যে আসো তোমাকে আমি আপেল খাওয়াবো।
তাই আমি বাবা আপনাদেরকে বলবো, খবরদার, আমরা এদিকে ওদিকে উল্টো পাল্টা হয়ে যাব না, যাব না। আল্লাহ যদি এই নামাজের কথাটা 82 জায়গায় ঘোষণা করতে পারে, তাহলে আপনি আপনার প্রেমিকার নাম ক জায়গায় লিখেছেন? এক জায়গায়, দুই জায়গায়, পাঁচ জায়গায়, 10 জায়গায়, তার বেশি তো না। আল্লাহ কোরআনের মধ্যে 82 জায়গায় ঘোষণা করেছে। সুতরাং আমার আল্লাহ এই নামাজকে বেশি ভালোবাসে। ওই জন্য কায়ামাতের ময়দানে আল্লাহ পাক কিন্তু নামাজের হিসাব নেবে। ওই বললাম না জান্নাত পাওয়ার পরেও জান্নাতের তালাটা খুললো না কেন? ভালো কাজ করেছে, জান্নাত দিয়েছে, নামাজ পড়েনি, আল্লাহ বলছে বেরো, চল এখান থেকে, ফট। আল্লাহ জান্নাত তোমাকে দিল না। একটু তাকবীর দেবেন, হুজুর এসে গেছেন, নারাই তাকবীর। আর একটু জোরে দেন নারাই তাকবীর, আর একটু ঝেড়ে মারেন নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। যে কথা আলোচনা করছিলাম বাপ আমার, খবরদার, আমি আপনাদের কাছে অনুরোধ কিন্তু প্রথমে করেছি, বাবা বক্তৃতা শুনলে হবে না, মানতে হবে, মানতে হবে, বাস্তবে রূপ দিতে হবে, বাস্তবে সেটা করে আমাদেরকে দেখাতে হবে। এই যে গ্রাম থেকে আজকে লাখ লাখ টাকা বেরিয়ে যাচ্ছে, সেই লাখ লাখ টাকাটা ব্যয় করা সার্থকতা হবে যদি আমরা ওয়াজটা মেনে আগামী কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজি আমরা বেনে যাই, তাহলে আমাদের এই মাহফিল দেওয়াটা আমাদের জন্য সার্থকতা হবে। কথায় কি বেজার হচ্ছেন নাকি কেউ? খবরদার বেজার হবেন না। হ্যাঁ, তাকবীর দিয়েছে। হুজুর কি এখানে আছেন এখন নাস্তা করবেন? আরেক তাকবীর দেন দেখি, নারাই তাকবীর। আর একটু জোরে দেন নারাই তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আপনি হয়তো জানেন না যে কায়ামাতের ময়দানে যারা বেনামাজি হবে তাদেরকেও আমার আল্লাহ পাক চিনতে দেবে না, আমার নবীকে, তাদেরকেও আমার আল্লাহ পাক নবীকে চিনতে দেবে না। এবং যারা বেনামাজি আমার নবীও তাদেরকে চিনতে পারবে না, তাদেরকেও চিনতে পারবে না।
তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। তো বাবাজি, আমার কথাটা মানা যাবে তো নাকি? নামাজ পড়া যাবে তো? কে কে নামাজ পড়বেন একটু হাত উঁচু করেন দেখি। এই এতক্ষণ ধরে চেঁচামেচি হলো, চিল্লামিল্লি হলো, পড়বেন তো নামাজ? নামাজিরা তো হাত তুলেছে, আর বেনামাজিরা কি হাত তুলবে না? নামাজ কি তাদের জন্য ফরজ নয়? বেশিরভাগ জলসে যদি হাত তুলতে বলি চাচারা হাত তোলে, আর যারা নামাজ পড়ে না তারা মনে করে হুজুরের দরকার, হুজুর নামাজ পড়ুক, আমাদের দরকার নেই, আমাদের দরকার নাই। তোমার দরকার না থাকতে পারে, কিন্তু তুমি জেনে রেখে দিও, তোমার এই দরকারটা একদিন মনে পড়বে, একদিন মনে পড়বে। তুমি হয়তো এই আলেমের কথাটা তোমার ভালো লাগছে না, বুঝতে পারছো না, বোঝার চেষ্টা করছো না, কিন্তু একদিন মনে রাখবে ভাই, তোমার এমন একটা দিন আসবে সেদিনে কেঁদে কিন্তু তোমার আর লাভ হবে না, লাভ হবে না।
আল্লাহ পাকের বান্দারা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন সূরা ইয়াসিন পারা নম্বর 22 বা 30, আল্লাহ পারা নম্বর 22 বা 23, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বললেন আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে এই কথাটা বললেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ পাক বলবে আজকের দিনেতে দুটো লাইন হবে, তোমরা দুটো লাইনে দাঁড়িয়ে যাও, একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন।
কটা লাইন? দুটো লাইন, একটা জান্নাতীদের আর একটা জাহান্নামীদের। এখন আল্লাহ পাক যখন লাইনে দাঁড়াতে বলবে, এখন যারা নামাজ কালাম পড়েনি তারা তো জানে যে আমরা তো যে দুনিয়ায় জমিনে কি ঘাবলা মেরেছি, এখন যদি আমরা ওই জাহান্নামের লাইনে দাঁড়াই তাহলে তো আমাদের জাহান্নামাই দেবে। আর কেউ কি জাহান্নামার লাইনে দাঁড়াতে চাইবে? চাইবে? চাইবে না। এখন আল্লাহ পাক বলার সঙ্গে সঙ্গে যারা জান্নাতি ব্যক্তি তারা একটা লাইনে দাঁড়িয়ে যাবে, আর যারা জাহান্নামী ব্যক্তি তারা কোনো লাইনে দাঁড়াবে না, চুপচাপ দেখবে যে কি করলে এখানেও চিটিংবাজি করা যায়, কি করলে বাঁচা যায়, কি করলে আল্লাহর থেকে ফাঁকি মেরে আমরা জান্নাতে যাওয়া যায়। কি গো, আল্লাহর সঙ্গে চালাকি করবে কেউ? পারবে? পারবে?
পারবে না।
ও আমার ভাইজানেরা, ও সোনা মানিকেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, আমতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, দুটো লাইনে দাঁড়িয়ে যা, একটা হবে জান্নাতীদের লাইন আর একটা হবে জাহান্নামীদের লাইন। আমার আল্লাহ পাক দুটো লাইনে যখন দাঁড়াতে বলবে, জান্নাতীরা দাঁড়িয়ে যাবে আর জাহান্নামীরা দাঁড়াতে চাইবে না। আমার আল্লাহ পাক বলার সঙ্গে সঙ্গে জান্নাতীরা যে লাইনে দাঁড়াবে আর জাহান্নামী ব্যক্তিরা সেই জান্নাতি ব্যক্তিদের পিছনে দাঁড়িয়ে যাবে।
কি গো, জান্নাতি লাইনে গেছে বলে কি জান্নাতে যাবে বলে মনে হয়? এই মনে হয় যাবে? যাবে না তো। কেন যাবে, কি করে যাবে? জান্নাতি ব্যক্তিদের সঙ্গে তাদের পার্থক্য আছে না নাই? আছে তো। আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করে দেবে,
ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, যাও, চলে যাও, চলে যাও, ওই জান্নাতীদের লাইনের ভিতরে দেখো জাহান্নামী দাঁড়িয়ে আছে, তাদেরকে টেনে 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 নিয়ে যাও জাহান্নামের ভিতরে। আমার আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, জান্নাতি ব্যক্তি আর জাহান্নামী ব্যক্তি আমরা কি করে চিনবো আল্লাহ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নমুনা দেবে। মনে করুন আমরা এই মাহফিলে লাখ লাখ মানুষ বসে আছি, এই মাহফিলে আমরা কোটি কোটি মানুষ বসে আছি, প্রত্যেক মানুষের ড্রেসটা হলো কালো, আর তার মধ্যে একটা মানুষের ড্রেস হলো সাদা। তাহলে কোটি কোটি মানুষের ড্রেসটা যদি একই রকম হয়, কালো হয়, আর একটা মানুষের ড্রেসটা যদি সাদা হয়, তাহলে বলুন কোটি কোটি কেন, যদি 10 কোটি মানুষের ড্রেস কালো হয় আর তার মধ্যে দিয়ে একটা মানুষের ড্রেসটা যদি সাদা হয়, আপনি বলুন ওই মানুষটাকে আপনার চিনতে অসুবিধা হবে?
হবে? হবে না। কারণ মনে করুন আপনার আব্বা সাদা জামা পরেছে, সাদা জামা, এখন তার মধ্যে কোটি কোটি মানুষ আছে, আপনার আব্বা যদি কালো জামা পরতো চিনতে অসুবিধা হতো, কিন্তু যদি আপনার আব্বা সাদা জামা পরে কোটি কোটি মানুষের মধ্যে আপনার আব্বাকে আপনাকে খুঁজতে কি অসুবিধা হবে বলে মনে হয়? কেন? সবারই ড্রেসটা তো কালো, আর আপনার আব্বার ড্রেসটা কি সাদা। তাহলে 1 কোটি কেন, যদি 10 কোটি মানুষের ড্রেস কালো হয় আর আমার আব্বার ড্রেসটা যদি সাদা হয়, তাহলে আমার আব্বাকে চিনতে অসুবিধা হবে না। তাই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক বর্ণনা দিল,
ও আমার ফেরেশতারা, ও আমার মালাইকারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে বর্ণনা দিচ্ছি, তোমরা শুনে নাও, জেনে নাও। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা নামাজ পড়ে তাদের তো ওযু করতে হয় না, হয় না?
ওযু করতে হয় তো নাকি?
তাই বলছে, যারা নামাজ আদায় করে, যারা কোরআন পড়ে, যারা আমি আল্লাহ আমার ইবাদত করে, তারা আমাকে খুশি করার জন্য শীতের রাত্রেতে ঠান্ডার মধ্যে কত ঠান্ডা পানিতে তারা ওযুটা করে নেয়। আমি আল্লাহ পাক আমার জাহান্নামের ভয়, আমি আল্লাহ পাক আমার জান্নাতের আশায়। ও আমার ফেরেশতারা, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যে সমস্ত বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য আমার যে সমস্ত বান্দা বান্দিরা ওযু করে নিল, ওযু করার সময় যেই পর্যন্ত ধুতে লাগে, আমার বান্দারা ওযু করা পানি যেখানে যেখানে লেগেছে, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দার ওযু করার জায়গাগুলো লাইটের মতো করে নূরের জ্যোতি পার করে দিলাম।
জোরে বলে আল্লাহ কি বলছে? যারা কষ্ট করে ওযু করলো শীতের দিনে, আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য ইবাদত করলো, আমার জাহান্নামকে ভয় করলো, আমার জান্নাতের আশা করলো, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দা বান্দিরা যেখান থেকে ওযু করেছে ওইখান থেকে নিয়ে আমি আল্লাহ পাক যতটা ওযুর পানি লেগেছে ততটা সেই জায়গাগুলো আমি আল্লাহ পাক নূরের আলো বার করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।